একঘেয়ে লুচি পরোটা ব্রেকফাস্ট করে ক্লান্ত? তাহলে আজকে চলুন বানিয়ে ফেলবো খুব সহজে দারুণ সুস্বাদু chicken sandwich. প্রথমে আমি 4 টুকরো বোনলেস চিকেন নিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো তার মধ্যে দিয়ে দিলাম অল্প নুন। চিকেনটা দেখুন ভালো করে সেদ্ধ হয়ে এসেছে। এবার চিকেনগুলো তুলে নেব। ওই জলের মধ্যেই আমি দুটো ডিম সেদ্ধ করতে বসিয়ে দিলাম। ডিমের মধ্যে খানিকটা নুন দিলাম, কারণ যাতে ডিম ফেটে না যায়। ডিমগুলো ততক্ষণে সেদ্ধ হতে থাকুক, আমি চিকেনগুলো এইভাবে কাঁটা চামচ দিয়ে টুকরো করে নিই। দেখতে পাচ্ছেন টুকরো করে নিয়েছি, আর তার সাথে কুচিয়ে নিয়েছি পেঁয়াজ আর ধনেপাতা। এবার বাটারটা বের করে নেব ফ্রিজ থেকে। ডিমগুলো দেখুন সেদ্ধ হয়ে এসেছে। এবার ডিমগুলো স্ম্যাশ করে নেব কাঁটা চামচ দিয়ে। সাথে দেখুন আদাও কুচি করে দিয়েছি। এবার ফ্রাইং প্যানের পরিমাণ মতো তেল দেব। এবার কুচনো পেঁয়াজ, তার সাথে কুচনো আদা, অল্প পরিমাণে লবণ, অল্প পরিমাণে চিকেন মশলা দিয়ে নাড়িয়ে নেব। এবার সেদ্ধ করে রাখা চিকেনের টুকরোগুলো ফ্রাইং প্যানে দিয়ে দেব। এবার তার সাথে টমেটো কেচাপ মিশিয়ে দেব। তারপর ভালো করে নাড়তে থাকব। এরপর এগুলো তুলে নেব। এরপরে দেখুন সেদ্ধ করে রাখা ডিমগুলো ওপরে ঢেলে দিলাম। তারপরে দিলাম ধনেপাতা কুচি। সব ভালো করে একসাথে মাখিয়ে নেব। এবার দেখুন চিজ নিয়েছি। চিজগুলো টুকরো টুকরো করে পাউরুটির ওপর দিয়ে দিলাম। তারপর ধনেপাতা চিকেনের এই মিশ্রণটা পাউরুটির ওপর দিয়ে দিলাম।
তারপর আরেকটা পাউরুটি দিয়ে একটু চেপে বন্ধ করে দিলাম। এবার পাউরুটির দুপাশে ভালো করে বাটার লাগিয়ে দেব। তারপর ফ্রাইং প্যানে বসিয়ে দেব। দু সাইডে এরকম করে সেঁকে নেব। দেখতে পাচ্ছেন কত সুন্দর তৈরি হলো chicken sandwich. তাহলে দেরি কিসের, আজই বাড়িতে বসে বানিয়ে ফেলুন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কেমন লাগলো। আরও রেসিপির জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন আর প্রিয়জনের সাথে শেয়ার করুন।